Hi guys, good morning, welcome back to my Bangla vlog channel. I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। তো চলো let's start. আমার বিছানা তোলা হয়ে গেছে, এবার যাই গিয়ে দেখি কি করতে হবে। মনে হয় জল তুল।
চড়কের প্রিপারেশন স্টার্ট হয়ে গেছে। আমি ঘুরে বাড়ি চলে এলাম। আর ও আসার পথে আর সেই স্টেশনে বোধহয় ব্লগ করেছিলাম, তারপরে আর করা হয়নি। মানে এত প্রচণ্ড গরম ছিল আর এত প্রচণ্ড রোদ্দুরের মধ্যে আমি গেছি, বাড়ি থেকে স্টেশনে পুরোটাই তো সাইকেল নিয়ে গেছি। লিটারেলি স্টেশনে পৌঁছানোর পর আমার এইগুলো, এই চোখ মুখ গাল মানে সমস্ত যেন জ্বলছে, কেউ যেন লঙ্কা টঙ্কা বেটে যেন আমার মুখের মধ্যে কেউ লাগিয়ে দিয়েছে, এত পরিমাণে জ্বলছিল। তারপর ওখানে গিয়ে তো বললাম যে আমাকে একটা এক্ষুনি চিল ওয়াটার কিনে দাও, ওই জলটা একটুখানি রুমালের মধ্যে নিয়ে ভিজিয়ে ভিজিয়ে একটুখানি দিলাম, তাই তখন একটু বেটার ফিল হচ্ছিলো। কিন্তু এই আসার পরে দেখছি আবার সেম অবস্থা। দেখি একটুখানি আইস নিয়ে রাব করবো, কি হয় বুঝতে পারছি না। তো বসিরহাটে বিশাল sale চলছে, দেখলাম রাস্তার ধারে সব কিছু ঢেলে বিক্রি হচ্ছে। আমি সেরকম কিছুই পাইনি, জানি না, আমি কিছুই কিনতে পারিনি। দেখেছিলাম অনেক জায়গায় দেখেছিলাম, একটু শাড়ির ওখানে গেছিলাম, তারপরে কয়েকটা ব্লাউজের দু তিনটে স্টলে গেছিলাম, কিন্তু আমার ঠিকঠাক পছন্দও হলো না, আর সেই জন্যে নিতে পারিনি। খুব শুনছিলাম 70 টাকায় ব্লাউজ, 50 টাকায় ব্লাউজ, হ্যাঁ পাওয়া যাচ্ছে, সত্যি কথা পাওয়া যাচ্ছে না বলবো না, পাওয়া যাচ্ছে, কিন্তু আমার ঠিক পছন্দ হলো না, ওই জন্য আর নিইনি। আমি একটাই জিনিস কিনেছি, এই ব্যাগটা কিনেছি। খুব অসুবিধা হচ্ছিলো ট্রাইপড নিয়ে, দুটো ফোন নিয়ে, তারপরে এই গরমের মধ্যে একটা জলের বোতল না নিয়ে বেরোলেই নয়। তাই ভাবলাম যে দেখি কিছু অন্তত নেবো না। এটা অবশ্য দোকান থেকেই নিয়েছি, যে দোকান থেকে আমার ব্যাগ ট্যাগ নেই সব সময় সেই দোকান থেকেই নিয়েছি। কথা বলছি এগুলো না পুরো জ্বালা করছে, আমি পাচ্ছি না, লিটারেলি আর পাচ্ছি না। তো এই হচ্ছে ব্যাগটা, বেশ বড়, খুব একটা ছোট না। এর মধ্যে আমার তো ট্রাইপড ধরে যাবে, একটা ছোট জলের বোতলও চলে যাবে, দুটো ফোন, টাকা পয়সা মোটামুটি টুকটাক সব কিছুই বেশ চলে যাবে। আর ভালোও লাগলো দেখে, এটাই নিয়েছি। আর হচ্ছে বিমল থেকে ওই একটা ব্লাউজ বানানোর ছিল, তার ইয়েটা নিলাম, পিসটা নিলাম, ব্যাস এইটুকুই। আর সমস্ত বসিরহাট ঘুরে টুরে বাড়ি চলে আসলাম। তো ব্যাস চলে এসেছি, এবার দেখি কি করা যায়। আজকের ব্লগটা ব্যাস এইটুকু। I hope তোমাদের আজকের ব্লগটা দেখতে খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে please do like, share and subscribe my channel. আবার দেখা হবে কালকে with a brand new blog. Till then tata, bye bye, good night.